দিন কয়েক আগেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ তুলেছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাঁই। তখনই জল্পনা ছিল তিনি বিজেপি ছাড়ছেন, আর তাতেই সিলমোহর পড়ল। বুধবার পাঁচই নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিজেপি ছেড়ে অসম জাতীয় পরিষদে যোগ দিলেন নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী রাজেন গোহাঁই। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত মোট চারবার নওগাঁ লোকসভা আসনের সাংসদ ছিলেন রাজেন। এমনকি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি কেন্দ্রীয় রেলমন্ত্রীও দায়িত্ব পালন করেছেন। তবে গতবার লোকসভা ভোটে তাকে টিকিট দেয়নি বিজেপি। তার জায়গায় নওগাঁয়ে সুরেশ বরাকে প্রার্থী করেছিলেন বিজেপি, কিন্তু তিনিও জিততে পারেনি, কংগ্রেসের কাছে হেরে গিয়েছিলেন। আগামী এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, পন্ডিচেরি, অসমে বিধানসভা ভোট। তার আগে বিজেপি ছেড়ে তিনি এজিপিতে যোগ দিলেন, যা কিনা গেরুয়া শিবিরের কাছে বড় ধাক্কা। জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনে তিনি অসম জাতীয় পরিষদের টিকিটে নওগাঁ থেকে ভোটে লড়তে পারেন। এদিন রাজ্যের এজিপিতে যোগ দিয়ে জানান, অসমের জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেনি বিজেপি। বহিরাগতদের রাজ্যে ঠাঁই দিয়ে বিজেপি ভূমিপুত্রদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। হিমন্ত সহ বিজেপি নেতার ধর্মীয় মেরুকরণ করে অসমিয়া সম্প্রদায়কে বিভক্ত করতে চাইছেন।